অনেকে ভাবে network marketing মানে প্রোডাক্ট বিক্রি করা, কিন্তু সত্যিটা জানেন কি? না, এটা শুধু প্রোডাক্ট বিক্রি করার ব্যবসা না, এটা একটা নিজেকে তৈরি করার সিস্টেম। এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি নিজস্ব লিডারশিপ স্কিল ও কমিউনিকেশন পাওয়ার গড়ে তুলতে পারেন। এখান থেকে আপনি শিখবেন কিভাবে একটি টিম বিল্ড আপ করতে হয়, নিজেকে ব্র্যান্ড তৈরি করতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি শুধু প্রোডাক্ট না, মানুষকে একটি লাইফস্টাইলের পথ দেখাচ্ছেন। তাই এরপর থেকে আপনাকে যদি কেউ বলে network marketing মানে প্রোডাক্ট সেলিং, তাকে এক কথায় জবাব দিন, network marketing মানে প্রোডাক্ট সেলিং না, এটা একটি লাইফ সেলিং সিস্টেম। আর আপনি যদি network marketing করার জন্য চিন্তা ভাবনা করেন, নিজের টিম বিল্ড আপ করে সেখান থেকে ভালো একটি উপার্জন করতে চান আর নিজের লাইফস্টাইলকে চেঞ্জ করতে চান, তাহলে একটি দুর্দান্ত network marketing এর সম্পূর্ণ ভিডিও রিলেটেড লিঙ্কে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি দেখতে পারেন কিংবা আমাদের লং ফিডের ভিডিওগুলো ফলো করতে পারেন।